হ্যালো এভরিওয়ান, ঠিক আপনারা যে স্ক্রিনে যে ভিডিওটা দেখলেন সেই ভিডিওটার মতো আপনি কিভাবে আপনার নর্মাল ভিডিওটাকে ইনহ্যান্স করে আপনি 4K ভিডিওতে কনভার্ট করবেন সেটা দেখাবো আজকের ভিডিওতে। সেই জন্য আপনাকে ছোট্ট একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। সেটার জন্য আপনারা গুগল প্লে স্টোরে চলে আসবেন। গুগল প্লে স্টোরে আসার পর আপনারা এখানে পারবেন সার্চ বক্স, দেন আপনারা সার্চ বক্সে টাইপ করবেন, আপনারা উইঙ্ক, WINK, Wink লিখে সার্চ করার পর এই অ্যাপ্লিকেশনটি চলে আসবে। দেন আপনারা এই অ্যাপ্লিকেশনটি ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা খুব সহজে ডাউনলোড করে ব্যবহার করতে পারবেন। সো তারপর এখান থেকে ওপেনে ক্লিক করবেন। এই ইনস্টল করা হয়ে গেলে তো ওপেনে ক্লিক করার পর আপনি যে ভিডিওটি ইনহ্যান্স করতে চান সেই ইনহ্যান্স করা ভিডিওটি আপনি সিলেক্ট করবেন আপনার ফাইল থেকে। এটার জন্য আপনারা অ্যাপটি ওপেন করার পর আপনারা দেখতে পাবেন এরকম ইন্টারফেস। সো ভিডিওটি ইনহ্যান্স করা যেটা আপনারা AI repair বলে একটি অপশন দেখতে পাবেন, এই অপশনটিতে আপনারা ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর তারপর এখানে দেখতে পাবেন এরকম ইন্টারফেস। দেন আপনারা এখানে দেখতে পাচ্ছেন ট্রাই নাও, আপনারা এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর আপনি যে ভিডিওটি ইনহ্যান্স করতে চান সেই ভিডিওটি সিলেক্ট করবেন। সো আমি ভিডিওটি সিলেক্ট করে দিচ্ছি। ভিডিওটি সিলেক্ট করা হয়ে গেলে তারপর নিচে দেখতে পাচ্ছেন অটো ফ্রি বলে একটি অপশন থাকবে। দেন আমরা অটো ফ্রিতে ক্লিক করে দিব। সো অটো ফ্রিতে ক্লিক করার পর একটু লোডিং নিবে। সো লোডিং শেষে এটা যখন 100% হয়ে যাবে তাহলে কিন্তু আপনারা দেখতে পাবেন ভিডিওটি মানে ইনহ্যান্স করা শুরু হয়ে দিচ্ছে। সো অথবা আপনি এখান থেকে ভিউ লেটারে যদি ক্লিক করেন, ভিউ লেটারে ক্লিক করলে আপনি এখান থেকে খুব সহজে দেখতে পারেন একটু লোডিং শেষে এটা প্রসেসিং হবে। প্রসেসিং হয়ে 100% হয়ে গেলে তারপর এখান থেকে আপনারা খুব সহজে ভিডিওটি সেভ করতে পারেন। সো আমি দেখাচ্ছি পরের স্টেপগুলো। ঠিক এখন এই ভিডিওটাকে সেভ করার জন্য আপনারা দেখতে পারবেন 100% হয়ে গেলে আপনাকে ডাউনলোড করার একটি অপশন দিয়ে দিবে। সো আমরা যদি ডাউনলোডে ক্লিক করি, ডাউনলোডে ক্লিক করলাম আর দেখতে পাচ্ছেন কিন্তু ভিডিওটি ডাউনলোড হতে একটু প্রসেসিং নিচ্ছে। সো আমরা এখান থেকে দেখতে পারবো ভিডিওটি ডাউনলোড হয়ে যাবে আমাদের ফাইলে। সো এটা 100% হয়ে গেলে আর কি। সো দেখতে পাচ্ছেন ভিডিওটি কিন্তু ডাউনলোড হয়ে গেছে। সো আমরা এখান থেকে যদি ভিউয়ে ক্লিক করি, সো আমরা এখান থেকে ভিউয়ে ক্লিক করলাম। ভিউয়ে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন আগে এটা ছিল এরকম ছিল আর এখন কিন্তু এটা এরকম হয়েছে। সো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আগের থেকে ভিডিওটি কত সুন্দর হয়েছে। সো এভাবে কিন্তু আপনারা খুব সহজেই ভিডিও ইনহ্যান্স করতে পারেন, ভিডিও ক্লিয়ার করতে পারেন।
তারপরে এই ভিডিওটাকে সেভ করার জন্য আমরা উপরে দেখতে পাচ্ছি সেভ আইকন, সেভ আইকনে ক্লিক করলে কিন্তু ভিডিওটি আমাদের ফাইলে চলে যাবে সেভ হয়ে। সো এই ছিল মূলত আমাদের আজকের ভিডিওটি। ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।